নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 10, 12 এবং 15 দ্বারা ভাগ করলে প্রতিক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে? উত্তর হবে 964। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে তিনটে নয়, যদি তিন অঙ্ক ক্ষুদ্র সংখ্যা তাহলে একটা এক দুটো শূন্য হতো। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয় হতো। বৃহত্তম সংখ্যা মানে শেষের নয়, যে কটা বলবো সে কটা। তাহলে কী 10, 12, 15 আমরা করেছি লসাগু, লসাগু হবে 60। এই লসাগু দিয়ে আমরা 999 ভাগ করবো। 999 এক 60 একে 60, এই 9 নেমে গেল, 6 বাই 3 9, তাই 6 60-এ 360, 9 নেমে গেল, 3 নেমে গেল, সেটা শূন্য হয়ে গেল। কী করবো যে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে 999, সেটা থেকে আমরা এই যে ভাগশেষ বেরিয়েছে 39, সেটা বিয়োগ করবো, বিয়োগ করলে হয় 960। এই যে 960টা বেরোয়, 960টাও কিন্তু উত্তর নয়। এই 960টা তখনই উত্তর যদি এখানে বলা লাগতো তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 10 বা 12 15 দ্বারা ভাগ করা যায়, যদি বলতে ভাগ করে তখন উত্তর হবে 960। 960কে এইগুলোতে ভাগ করা যায়, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। কী বলেছে? 4 ভাগশেষ থাকবে। যে 4 ভাগশেষ থাকবে বলেছে, তাহলে আমরা কী করবো? 960 যেটা বেরিয়েছে তার সাথে আমরা 4 যোগ করবো। 960-এর সাথে 4 যোগ করি তাহলে কত হবে? 964। এই 964 হবে, এটাই হচ্ছে উত্তর। 4 ভাগশেষ থাকে প্রতি ক্ষেত্রে বললে। তা প্রতি ক্ষেত্রে যদি বলে 4 ভাগশেষ থাকবে, তাহলে এটা যে প্রতি 4 বলেন, এখানে যদি বলতো 5 6 7 যে ভাগশেষ থাকবে তাহলে সেইটা যোগ করে দিতাম। যদি ভাগশেষ থাকে বলে যায় তাহলে কী করবো? প্রথম আমরা বৃহত্তম সংখ্যা কোনটা ভাগ যায় সেটা বের করবো, তার সাথে সেই ভাগশেষটা যোগ করে দেবো। আশা করি সবাই বুঝতে পেরেছো।